মুন্সিগঞ্জের ভেতরে আমি এমন একটা রেস্টুরেন্টে চলে আসছি, আপনি বসে বসে খাবার খাবেন আর আকাশের দিকে তাকিয়ে তারাগণ।
শুধু কি আকাশে তারা গুনলে হবে, রেস্টুরেন্টটা তো একটু দেখতে হবে। সো চলেন সিনেমাটিক শটে আমরা দেখে আসি একটু। গাইজ, এতক্ষণ তো তোমরা পুরো রেস্টুরেন্টটা ঘুরে দেখলা, সো চলো এখন এখানে ওদের খাবার কি কি আছে এবং স্পেশাল খাবার কি কি আছে সেটা নিয়ে আজকের এই ব্লগ।
এখানে মেনুতে আছে স্পেশাল পিৎজা এবং আছে ধোসা।
গাইজ, এখানে আরো রয়েছে সি ফুড আইটেমের মধ্যে অক্টোপাস এন্ড কুরাল বারবিকিউ।
এখানে আরো পাচ্ছেন special Hyderabadi biryani and khichuri.
Guys, সর্বশেষ কথা হচ্ছে এখানে একশো আটটা আইটেমের খাবার আছে, যেগুলোর নাম আমি সবগুলো বলতে পারতেছি না, অনেক টাইম লাগবে। আর সবচেয়ে স্পেশাল একটা জিনিস হচ্ছে এইখানে জুস বার আছে, আপনারা চাইলে এখানে জুস বারও জুস খেতে পারেন।
এখানে আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে একটা ছোটখাটো করে ইভেন্ট করতে পারবেন।
গাইজ, এতক্ষণ তো অনেক কিছুই দেখলেন, রেস্টুরেন্ট দেখলেন, খাবার দাবার দেখলেন। চলেন আমরা দেখে আসি এই রেস্টুরেন্টের লোকেশন কোথায়।
এটার লোকেশন সিরাজদিখান উপজেলা বাস স্ট্যান্ড ঈদগাহ মাঠের অপর সাইডে, মুন্সিগঞ্জের ভেতরে।